স্কুল যখন ছুটি হয়, girls college, girls high school, যুবকরা এমনভাবে তাকায় মনে হয় বাপ মা কিছু নাই। কথা কচ্ছে না? এতিম কেন তাকায় আছিস কে? কয় হুজুর একবার তাকানো তো যাই আছে। কথা বলছে না কেন? তাকাইছে তো তাকাইছে, শহীদ হয়ে যাবে। বাবা, ওই চোখ দিয়ে তাকাবা তোমার বউর দিকে, তোমার স্ত্রীর দিকে যদি তুমি তাকাও, যতক্ষণ তাকিয়ে থাকবে তোমার চোখ দিয়ে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আর যতক্ষণ তাকায় থাকবেন নফল নামাজের সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু গার্লফ্রেন্ডের দিকে তাকালে কথা বলছে না। এমনই ভাবে বোনেরা যদি বয়ফ্রেন্ডের দিকে তাকান গুনাহ হবে, স্বামীর দিকে তাকাবেন সওয়াব হবে। কথা বলুন ঠিক কিনা? বিস্তারিত আলোচনা করছি না, আমার আলোচনার বিষয় ছিল এই মাহফিলে আসলে লাভ কয়টা? দুইটা। কয়টা? 1000 রাকাত কবুল নামাজের সওয়াব, আর একটা গুনাহ মাফ, একটা নেকি, আর রহমতের ফেরেশতারা পাখা বিছিয়ে দিয়েছেন। বিশ্বাস হয় তো? আসুন এবার তাফসিরের মধ্যে।